যে ইতিহাসে নির্মম যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যাকাণ্ডের আমরা বিচার চাইতে এসে রাষ্ট্রপক্ষের থেকে অবশ্যই আমরা সর্বোচ্চ শাস্তি চাই। আজকে রাস্তায় কথা ওঠে, চায়ের দোকানে কথা উঠেছে, কে কার চেয়ে বড় খুনি ছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী দুঃশাসন আমরা দেখেছি, যখন প্রায় তিরিশ হাজার তরতাজা যুবকদেরকে হত্যা করা হয়েছিল। প্রশ্ন উঠেছে, বাহাত্তর থেকে পঁচাত্তরের যে শাসক ছিলেন উনি বড় খুনি ছিলেন, নাকি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যিনি শাসক ছিলেন উনি বড় খুনি ছিলেন?
শেখ হাসিনা অভিযুক্ত হলেও এই বিচার প্রক্রিয়া তাকে এবং তার দুই সহ আসামিকে ন্যায়সঙ্গত বিচার নিশ্চিত করবে এবং বিচার জাতীয় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে পরিচালিত হবে। এর ফলে ন্যায় বিচারের নীতির প্রতি অঙ্গীকার আরও সুদৃঢ় হবে। সবশেষে এই মামলা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানবাধিকার, গণতন্ত্র, ন্যায় বিচারের পক্ষে এক অটল সংগ্রামের সাক্ষ্য হয়ে থাকবে। এটি হবে জাতির নৈতিক এবং আইনি অগ্রগতির এক মানদণ্ড এবং সেই সব দেশের জন্য আলোকবর্তিকা যারা জবাবদিহিতা ও ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি।